কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পৌঁছে গেছি ওই যে গুপ্ত কদার পঞ্চানন্দ মহাদেব এই স্থলে এখানে আমরা দর্শন করতে যাব এই যে আমাদের বাসগুলি এখানে চলে এসছে তো আমরা দর্শন করে এসে তারপর আমরা এখানে প্রাতকালীন মহাপ্রসাদ পাব তারপর আমরা

লাগছে হেপি হেভি দেখতে পাচ্ছেন আমাদের ভক্তরা আসছে যেহেতু উঁচু আছে হরে কৃষ্ণ আপনি এখন দেখতে পাচ্ছেন এই যে পার্বতী দেবীর মন্দির এই যে শ্যাম্ভু বিগ্রহ অর্থাৎ শিপুরনে কথিত আছে যে শিবজি শ্রী পার্বতী দেবী গঙ্গোত্রী এবং যৌনাত্রীর মাঝে বরাবর একটি স্থানে তারা তপস্যা করছিলেন তো এই হচ্ছে সেই স্থান এখানে যখন রাস্তার কাজ চলছিল তখন এই পার্বতী দেবীর বিগ্রহ রাস্তার কাজ করতে গিয়ে প্রকটিত হয় মাটি থেকে এই যে স্বয়ংভূর বিগ্রহ পার্বতী দেবী হরি আমরা এখন শিব গুফাতে ছিল শিব পঞ্চরন মহাদেবের গুফা তাহলে এখন আমরা এই যে পঞ্চর matroidের গুফা আছে খুব बढ़िया आया পঞ্চর matroidের গুফা এখন সকাল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শন করে বেরিয়ে আসছে এসে আয় দাও ক্ষমা করে দিয়ে দিয়ে আর้ําছে আর้ําছে সকলকে আপনারা ভালো করে ভালো দাও ভালো ভালো আরসে আয় দাও হর হর महादेव চলো ভাইয়া চলো তো এখন আমরা যাবো চলো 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 গুফার ভিতরে দেখতে পাচ্ছেন शिव जी गुफा पंचमुखी महादेव की जय महाराज जी बोलिए पिछले साल भी आए थे ये हनुमान जी की गई वाली ठीक है हनुमान जी की हैदा के बिल्कुल बगल में बाल हनुमान छोटा हनुमान हनुमान जी का छोटा स्वरूप ये वाला जल है यहाँ पर गुप्त केदार गंगा है। ठीक है गधा के ऊपर साथ बना वाले शेष नाग देवता जी यहाँ दे पर ये यहाँ पे बैटरी का फोकस हो रहा है गर्व देवता का दिख रहा है चौंक भी दिख रहा है ये ठीक है माँ गंगा जी का वाहन है मगर ये वाला ये ठीक है पीछे यहाँ पर विष्णु जी का पदम है ये वाला ये बीचों में दिख रहे हैं ऊपर भगवान श्री कृष्ण जब छोटे उनका पम मिख रहे ये वाला ये शिव जी की जटाएं लटकी हुई यहाँ पर ये वाली ठीक है

যে পার্বতী মাতা বসে আছেন এখানে পার্বতী মাতার উপরে যে ব্রহ্ম কামা আছে পার্বতী মাতা আছে এখন আমরা বেরিয়ে যাব দর্শন হয়ে গেছে আমাদের হরে কৃষ্ণ আরে ভক্তরা আসছে আমাদের

এখন আমরা নিচে নিয়ে যাবো যে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন দর্শনের অপেক্ষায় পঞ্চমুখী শিবজি দর্শন করে নিচে নামছি ওই যে দূরে আমাদের বাস দাঁড়িয়ে আছে এখন আমরা নিচে গিয়ে সকালে ব্রেকফাস্ট প্রসাদ পাবো তারপর আমরা চলে যাব উত্তর কাশি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তাহলে পণ্ডিকা এসেছেন বলুন আপনার দর্শন করে কেমন লাগলো দর্শন অপূর্ব দর্শন এই গুহার ভিতরে শিব পার্বতী তপস্যা করছেন সেই তপস্যার তো স্থান এখানে এখনও সেভাবে রয়েছে আপনারা অবশ্যই আসবেন শিব গুফা এখানে এসে দর্শন করবেন হরে কৃষ্ণ হরি বল জয় পঞ্চনান মহাদেব মহাপ্রসাদ কি জয় এই যে আমাদের ভক্তরা এখন প্রসাদ নিচ্ছে খুব সুন্দর আলুটা ফেলে দেবেন রাজমা সবজি আলু মাখা এবং গরম গরম অন্নবো জয় ভক্তরা আমাদের ছুটতে ছুটতে আসছে প্রসাদের জন্য হরিব হরে কৃষ্ণ অনেক ভক্তরা ওই গুফা দর্শন করে নামছেন নিচে এদের হয়ে গিয়েছে তারা এখানে প্রসাদে আসছেন হরে কৃষ্ণ দেখতে পাচ্ছেন এখন আমরা প্রসাদ বিতরণ হচ্ছে আমাদের প্রভু তীর্থযাত্রী সমস্ত ভক্তদের দাধব জাতি ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হচ্ছে মহাবসা আরতি ভক্তগণ আমরা চলে এসেছি হোটেল শিব গঙ্গা আমরা গতকাল রাত্রে আমরা খারাদাইতে ছিলাম আজ আমরা এই শিব গঙ্গাতে এসেছি এখানে আমরা আজকে রাত্রি যাপন করবো এবং আগামীকাল সকালবেলা আমরা এখান থেকে গঙ্গোত্রী দর্শনের উদ্দেশ্যে যাব দর্শন করে আবার ফিরে এসে আগামীকাল রাত্রেও আমরা এই শিবগঙ্গা হোটেলে থাকবো হরে কৃষ্ণ তো এখন আমরা মানেরিগ্রামে এসে পৌঁছে গেছি এই দেখতে পাচ্ছেন আমাদের বাস এই হচ্ছে আমাদের হোটেল গঙ্গা ঠিক পাহাড়ের আমরা আছি আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভক্তরা সবাই লেগে পড়ছেন এখন আমাদের দুপুরের মধ্যাহ্নকালীন প্রসাদ হবে তার জন্য এখানে শাক আমান্য করা হচ্ছে এখানে আদা আমান্য করা হচ্ছে আর এই যে ভিতরে আমাদের রান্নাবান্না চলছে সমস্ত ভক্তরা মিলে আমরা রান্নাবান্না করছি আজকে হরি হরিব আমাদের রসমানন্দ প্রভু আছেন ফেমাস কুকিং পার্সেন্ট রাঘব গরম প্রভু আছেন ওনাকে সহযোগিতা করছেন আর এদিকে আমাদের অন্যদাতা শ্যাম শাখার প্রভু আছেন হরি বল তো প্রভু আজকে কি কি হচ্ছে আজকে হবে অন্ন ডাল ফুলকপি পনির রসা তারপরে পালং শাক হরি হিস্ট প্রসাদ আঙ্গুর সুন্দর সুন্দর আঙুর পাহাড়ি আঙ্গুর হরি বল